হ্যাঁ যুবক ভাই, দুনিয়া রং তামাশার খেলা কতদিন চলবে? এই দুনিয়ায় তো চিরদিন থাকতে পারবা না রে মুমিন ভাই। এই দুনিয়া থেকে একটা দিন না একটা দিন তোমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আজকে যেই দুনিয়ার জন্য তুমি পাগল, এই দুনিয়ায় তুমি চিরদিন থাকতে পারবা না। তোমাকে আমাকে একটা দিন না একটা দিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে রে যুবক ভাই। তাই বলি রে যুবক, মালিকের ইবাদত করো, মালিকের হুকুম মানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে যুবক ভাই। আল্লাহকে রাজি খুশি কইরা তারপর কবরে রওনা দিও। মালিককে যদি বেজার করিয়া কবরে রওনা দাও, ওই কবরের কঠিন আযাব তুমি সহ্য করতে পারবা না। এই জন্য বলি, কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগিটা পরিচালনা করো মুমিন ভাই। আল্লাহকে মানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুযায়ী জিন্দেগিটা পরিচালনা করো।